আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানে বন্ধু, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমার কবুতরগুলা ধীরে ধীরে তাদের বাসাগুলা চিনতেছে। কবুতরকে কিন্তু বাসা চেনানো একটা অনেক বড় কাজ। এই একটু জায়গার মাঝে ওদেরকে বাসা চেনাতে হলে যারা কবুতর পালন করে তারাই এই ব্যাপারটা শুধু জানবে, অযথা অন্য কেউ বলতে পারবে না। কি বলেন বন্ধুরা? এই যে এখন বিকালবেলা কবুতরগুলো ধীরে ধীরে তাদের বাসস্থানের দিকে আসছে। হ্যাঁ, গতকালকে আমরা যেই কবুতরগুলোকে যেই বাসায় রেখেছিলাম ওই বাসায় তারা খুঁজতেছে। হ্যাঁ, ওই বাসাতেই তারা প্রবেশ করতেছে। এই যে এখন যেটা আসতেছে ও কিন্তু একবারে উপরে, ওই যে তার ওই বাসায় ঢুকবে। ভিউয়ার্স, এই যে দুষ্টু আর একটা উপরে রয়েছে, ও কিন্তু সবার শেষে আসবে মনে হয়। আরে তোরা কি ঢুকবি না? আমার কিন্তু রাগ উঠতেছে, বুঝছিস? হ্যাঁ, আমার রাগও কিন্তু অনেক বেশি, এরা হয়তো এটা জানে না। অনেক মারামারি করে, আসলে ওরা দুষ্টু, অনেক হেভি দুষ্টু। এদিকে ইফতারের টাইম হয়ে যাচ্ছে। ওই কবুতরের ছানাটা আমি কোথা থেকে নিয়ে এসেছিলাম জানেন? ঢাকা দক্ষিণ, ঢাকা দক্ষিণ। আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ওই জায়গায় থেকে নিয়ে এসেছি। আমার এক খালা ওইটা আমাকে উপহার হিসেবে দিয়েছিল। বলেছিল তুমি কবুতর পালন শুরু করেছো। আমি বলেছিলাম হ্যাঁ খালা। বলেছে আমার এখান থেকে একটি ছানা নিয়ে যাও। আমার মামাতো ভাই একটা কবুতরের ছানা আমাকে উপহার দিয়েছে। ছানা না, ও পুরো এক জোড়া কবুতর আমাকে দিয়েছে। ওই জোড়াটা কালকে আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে ধীরে ধীরে ওগুলো ঢুকতেছে। হ্যাঁ, আমি চাই ওগুলো ওইখানেই ঢুকুক, ওইখানেই তাদের জন্য বাসা দিয়েছি। আর এখানে এই দুষ্টু যে দুটো দেখতেছেন, ওই দুটোটা কিন্তু সব খুব। এই যে তাড়াতাড়ি ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঢুকো। হ্যাঁ, চলে আসো চলে আসো চলে আসো, এই তো আসতেছে। বন্ধুরা, আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেললাম, আসলে কি আর করবো, এদেরকে ঢুকাতে কিন্তু অনেক কষ্ট হয়। ওই যে একটা একটা করে ঢুকতেছে আর বেরিয়ে বেরিয়ে বের হয়ে আসে।
আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এই কবুতরের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকেন।